বাচ্চাদের সকাল বিকেলের টিফিনে এমন একটা নাস্তা থাকলে আর কিছুই লাগবে না। বাসায় মুরব্বি থাকলে তাদের জন্য তো এটা একটা প্রধান নাস্তা হতে পারে। আমি তো এটা বানিয়ে বাচ্চাদের আগে খেয়ে নেই, এত বেশি পছন্দের নাস্তা আমার। একদমই ডিম ছাড়া এটা তুলতুলে নরম, সারাদিন থাকবে তুলুর মতোই নরম। এত বেশি সহজ নাস্তা রেসিপি হতেই পারে না, যে কেউ বানিয়ে নিতে পারবেন অল্প সময়ে এমন মজার মজার নাস্তাগুলো। তবে আর কথা কেন, চলুন দেখে নেই ঝটপট এই তুলতুলে মজার নাস্তা কিভাবে তৈরি করতে হবে। প্রথমেই নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণ ময়দা। একটা বড় সাইজের বাটি দিয়ে 1.5 কাপ পরিমাণ ময়দাতে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, 1 টেবিল চামচ পরিমাণ চিনি। এবার দিয়ে দিব ফুল ক্রিম পাউডার মিল্ক, মানে গুঁড়া দুধ। এটা হচ্ছে বিলেতি গুঁড়া দুধ, এটাকে আগের যুগের মানুষরা বিলেতি দুধই বলতো। তো এই দুধটার স্বাদ কিন্তু অনেক ভালো এবং মজার, চা দিয়ে খেতেও দারুণ লাগে। পেয়ে যাবেন আমাদের কাছে agar agar powder, baking powder, colour, বিলেতি দুধ, আরও অনেক কিছু। অথেন্টিক আইটেমগুলো পেতে উপরের নাম্বারে কল করে ফেলবেন। আমি এখানে বেকিং সোডা দিয়ে দিলাম হাফ চা চামচের মতো। এখন কিন্তু নর্মাল ঠান্ডা পানি অল্প অল্প করে দিয়ে হ্যান্ড উইক্সের মাধ্যমে খুব ভালোভাবে বিট করে আমরা ব্যাটারটা তৈরি করে নেব। এখানে ময়দার সঙ্গে জাস্ট দুধ, লবণ, চিনি আর বেকিং সোডা ছিল, আর কিছুই না। ব্যাটার তৈরি হয়ে গেলে প্যানের মধ্যে একটু একটু করে দিব ডাবুর চামচ দিয়ে, আর নাস্তাটা তৈরি করে নেব। এটাকে আমরা অনেকে খোলা যা বলি বা চিতই পিঠা বলি, যেটাই বলি না কেন, তবে খেতে লাগবে কেকের মতো। আমরা যারা যারা প্যানকেক খেয়েছি তারা তো জানি, ডিম ছাড়াই তৈরি করবেন এত মজার সহজ প্যানকেক বা খোলা যা পিঠা। এটা সকাল সকাল আপনারা নাস্তায় খেতে পারেন বা বিকেলের নাস্তায়, আর মেহমানকে বসিয়ে রেখেই চায়ের আড্ডায় তৈরি করে নিতে পারেন প্লেট ভরে। অল্প খরচে অল্প সময়ে মজার এই নাস্তা বানিয়ে ফেলতে পারেন। এটাকে আমি আজকে পরিবেশন করব মধু দিয়ে, চাইলে কিন্তু চা বা এমনিতেও খেতে পারেন। কতটা তুলতুলে নরম হয়েছে দেখে নিশ্চয়ই বুঝে যাচ্ছেন, এত তুলতুলে নরম আর হতে পারে না এই নাস্তার মতো। এখন দিয়ে দিব আমাদের সুন্দরবনের মধু। এই মধু দিয়ে এটা খেতে খুব ভালো লাগে। মধুটাও কিন্তু আমাদের কাছেই পেয়ে যাবেন আপনারা। যত ধরনের বেকিং আইটেম আছে সব কিছুই পেয়ে যাবেন আল্লাহর রহমতে। আমাদের প্রোডাক্ট নিয়ে আল্লাহর রহমতে সবাই খুবই সন্তুষ্ট। যখন আপুরা বলে ফোন করে করে যে আমাদের প্রোডাক্টগুলো অনেক বেশি ভালো, তখন খুবই ভালো লাগে। মধু দিয়ে দিলাম উপর দিয়ে। আমি একটা একটু ছিঁড়ে দেখাচ্ছি কতটা তুলতুলে নরম এটা। এমন এক মজার নাস্তাটা আশা করি ট্রাই করবেন। আর আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টে লিখে জানাবেন। একটা আমি দেখিয়ে দিলাম ছিঁড়ে, এটা কিন্তু প্যানকেকের মতোই খেতে, আর যেহেতু ডিম ছাড়া এটা সবাই পছন্দ করে খাবেন। এই যে কতটা তুলতুলে, দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে, তাই না? আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি আমি খেতে খেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হয়ে যাবে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।